আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করবো ইনশাল্লাহ ভালো আছেন। তো অনেকে তো অনেক ধরনের পিঠা খেয়েছেন, আটা দিয়ে এরকমভাবে কি পুলি পিঠা খেয়েছেন? না খেলে তো চলেন পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আটা দিয়ে পিঠাটা কিন্তু খেতে অনেক মজা হয়, বাচ্চাদের টিফিনও দেওয়া যায় এই পিঠাটা। তো চলেন দেখে আসি কিভাবে এটা তৈরি করে ফেললাম। আমি এখানে আগে গুড় দিয়ে আমি করে ফেলেছিলাম, গুড় নারকেল জাল দিয়ে আলাদা করে রেখেছিলাম। ওই কড়াই আমি পানি দিয়ে আর কাই করে দিচ্ছি। এখানে এটাকে কাই করে নিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছিলাম। এটাকে আটার মতন কাই করে নিব। তারপরে এটাকে নামিয়ে ভালো করে মতে যে ভাগ ভাগ করে নিয়েছি, এটাকে রুটি বেলে নিব। এটাকে রুটি বেলে এটাকে আমি রুটি করে নিচ্ছি। এখানে আমি এখন নারকেলের ইটা এখানে দিয়ে আমি এটাকে করে নিব, কেটে নিব। পিঠাটা কিন্তু খেতে অনেক দারুণ হয়। আমরা তো অনেক ধরনের পিঠা খাই, তো আটা দিয়ে এই পিঠাটা কেউ খেয়েছেন কি না বলতে পারবো না, কিন্তু আমার কাছে আটা দিয়ে এই পিঠাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তাই আমি যতবারই মানে এই পিঠাটা করছি আমি আটা দিয়ে করেছি। এটা কিন্তু খেতে সেই হয়, আমার কাছে অনেক ফেভারিট এটা, আটা দিয়ে এই পিঠাটা এইভাবে তৈরি করতে। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি সবগুলো বানিয়ে নিয়েছি এক সাইজ করে, কিছুটা বড় কিছুটা ছোট হয়েছিল। তো যারা যারা আটা দিয়ে খাওনি পিঠাটা তারা একবার ট্রাই করতে পারো। এটা আমি ভেজে নিব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এটাকে সুন্দর করে আমি এটাকে ভেজে নেব। এটাকে ভেজে যদি নিই আমরা এটাকে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবো, কোনো কিছুই হবে না পিঠাটা, অনেক ভালো থাকে পিঠাটা। আমরা যে পিঠাগুলো বানাই ভাপ দিয়ে, ওই ভাপের থেকে আমার কাছে এইভাবে পিঠাটা তৈরি করে খেতে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু দারুণ হয়েছে। ভেজে নিচ্ছি এরকম করে সবগুলো। প্রথমে কিছুটা ভেজে নিয়েছি আমি ওখানে রেখেছি, বাকিগুলো ভেজে নিব। সুন্দর করে সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে হয়ে গিয়েছে, আরও কিছুটা দিয়ে দিব তাওয়ার মধ্যে।
আবার এগুলোকে ভেজে নিব। কালারটা কিন্তু সুন্দর হয়েছে ভাজাগুলো। এরকম করে ভেজে এক সপ্তাহ রাখতে পারবা। এটা কিন্তু পোলাপানকে টিফিনেও দেওয়া যাবে। তো যারা যারা আমাকে ভালোবাসে তারা একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তো তারা একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিও, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, আল্লাহ হাফেজ। ট্রাই করবা বাসায়।